أنا خشم ما شاء الله علي هلو دكتور علاء ممتاز كل نمبر تال هذا সেকেন্ড হ্যালো।
যাক, আলহামদুলিল্লাহ।
জাযাকাল্লাহু খাইর। আলাউদ্দিন ভাইয়ের জন্য আমি মক্কা শরীফ হারাম শরীফে ইনশাআল্লাহ স্পষ্ট করে আলাউদ্দিন ভাইয়ের জন্য দোয়া করব ইনশাআল্লাহ।
আমিন আমিন আমিন। উনি আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো আছে। মাঝে মাঝে আমার দোকানের সামনে দিয়ে, চেম্বারের সামনে দিয়ে গেলে উনি আমাকে মানে যে পরিমাণে একটা আলাউদ্দিন ভাইকে ডাক দেয়, চেম্বারের ভিতরে এসে হাতের সাথে মুসাফা, কোলাকুলি, এবং কি কোনো রোগী থাকলে এই পলিপাসের উনি মানে জানে যে আমি এখান থেকে সুস্থ হয়েছি, একবার অপারেশনের পরে সুস্থ হইনি। এখন ওনার কাছে যখন অপারেশন ব্যতীত দুই এক ঘন্টার মধ্যে ট্রিটমেন্টের পর আলহামদুলিল্লাহ সুস্থ হয়ে গেছি। হ্যাঁ, তো ওই ক্ষেত্রে দেখা গেছে যে উনি আমার কাছে আইসা যথেষ্ট পরিমাণ একটা মন থেকে ভালোবাসেন আমাকে, এমনকি যাদের সমস্যা আছে ওনাদেরকেও নিয়ে আসে। তো ওই ক্ষেত্রে ভাই আপনি কি আসলে এখন কি কি পর্যায়ে আছেন?
যখন আমি সৌদি আরব যখন নাক অপারেশন করছি কিছুদিন ভালো ছিলাম, বছর থেকে খুব ভালো ছিলাম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তো বাড়িতে এসে দেখি যে আস্তে আস্তে আমার নাক শুলে, নাক বন্ধ হয়ে থাকে, আমার মুখ দিয়ে শ্বাস নিঃশ্বাস নিতে হয়, গলা বুক শুকিয়ে যেত গা, মানে আমি সোয়া দিকে লাভ দেবো, হ্যাঁ উল্টা বসে থাকতাম, তখন আমি খা খা করতাম, মানে শ্বাসটা রাগ হয়ে যেত গা।
মাঝে মাঝে উঠে পড়তো, ওই শ্বাসটা রাগ হয়ে যেত। আচ্ছা,
তো আলহামদুলিল্লাহ ভাই, ডাক্তার আলাউদ্দিন ভাই মাশাআল্লাহ খাইয়ে খুব ভালো চিকিৎসা আমার যখন করাইছে আলহামদুলিল্লাহ এখন আমি খুব সুস্থ। আমি এখন যদি শুই, আমি শুয়ে আছি নাকি বলতে পারি না, মানে এতটা এখন ফ্রি, আমার যে শ্বাস নিঃশ্বাস নিতে আলহামদুলিল্লাহ কোনো কষ্ট হইতেছে না, খুব ভালো লাগতেছে।
মানে এতটা ফ্রি হয়ে গেছে।
আর যাদের সমস্যা, নাকের সমস্যা, ডাক্তার আলাউদ্দিন ভাইয়ের চেম্বারে আসবেন, ভালো চিকিৎসা পাবেন, কোনো সমস্যা হয় না। এসিড জাতীয় না, উনি মেডিসিন দিয়ে করায়, জার্মানি ওষুধ দিয়ে, খুব ভালো পরিবেশ ইনশাআল্লাহ তাআলা। আপনারা সবাই আসেন।
আপনার যে মেডিসিনটা ব্যবহার করছি এটাতে কোনো ধরনের জ্বালা পোড়া ব্যথা,
না না না, এটার জন্য কোনো জ্বালা পোড়া কোনো ব্যথা নাই, বাস
এটা মানে ওষুধ ওষুধ দেওয়ার পরে কিছুদিন
হ্যাঁ হ্যাঁ ওই হ্যাঁ নাকের ভিতরে যখন আমাদের মাথায় যখন কফ জন্য থাকে, ওইটার জন্য উনি একটা মেডিসিন দেয়, এটার একটু হাওয়াটা লাগে, লাগলে আপনাদের মাথার ব্রেনে যে কাশ কফ জমা থাকে এগুলি সব বাইরে হয়ে যায়, তখন মাথাটা হ্যাঁ হ্যাঁ তখন মাথাটা খুব পাতলা লাগে, কি ঘুমাইতে কত শান্তি, একদম কোনো কোকড়ানি নেই।
একটু লাগে, মানে সাইনোসাইটিস যেটা বলে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার ওয়াইফ বলে, ছেলে বলে, এখন আপনি খুব সুন্দর করে ঘুমান, আমাদের কোনো ডিস্টার্ব হয় না।
আগে আগে ঘুমাইতে গেলে সমস্যা।
হ্যাঁ, আগে যখন আমি নাক ডাকতাম, আরেক পাশের ভাবি এসে ডাক করতো, ওই তো আপনাদের ঘরে দুধ হইতেছে নাকি, মানে এমন সাউন্ড হইতো। ওয়াজিদ সো আদা খাসন মাশাআল্লাহ আলী হেলো ডক্টর আলাউদ্দিন মুমতাজ কুল্লু নম্বর তাল হাদা সেকেন্ড হ্যালো।
যাক, আলহামদুলিল্লাহ।
জাযাকাল্লাহু খাইরান। আমার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন আমাকে সুস্থ রাখে।
দোয়া করবেন। হ্যাঁ হ্যাঁ, এটাই আসলে সুস্থতা, সুস্বাস্থ্য হলো একটা আল্লাহর নিয়ামত।
আইওয়া আইওয়া
হ্যাঁ, টাকা পয়সা বা ধন সম্পদ বা শরীরের শক্তি এগুলো কিচ্ছু না। মূলত আপনি নাকের সমস্যা নিয়ে যে ভুগছেন বা যার যে সমস্যা নিয়ে থাকুক শারীরিকভাবে, ওই সমস্যা থাকলে কিন্তু দুনিয়ার সুখটা ভালো লাগে। ওই ক্ষেত্রে এখন যে আপনার কাছে ভালো লাগতেছে, আল্লাহর কাছে দোয়া করি যে আল্লাহ তাআলা ওনাকে সহি সালামতে।
ভাই, আমি ইনশাআল্লাহ দেশের বাইরে গেলে কোনোদিন যদি আমরা সৌদি আরব আল্লাহ পাক নেওয়ায় আলাউদ্দিন ভাইয়ের জন্য আমি মক্কা শরীফ হারাম শরীফে ইনশাআল্লাহ স্পষ্ট করে আলাউদ্দিন ভাইয়ের জন্য দোয়া করব ইনশাআল্লাহ।
আমিন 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 আমিন, আলহামদুলিল্লাহ ভাই, দোয়া করবেন।
আল্লাহ পাক জাযাকাল্লাহ বারেক দান করুক ইনশাআল্লাহ তাআলা।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এইটাই আসলে মানুষের মনের যে একটা ভালোবাসা, এইটাই সবচেয়ে বড় কথা। আমার কাছে এর চেয়ে বড় জিনিস আর কিছুই নেই। এই যে বাইরে গিয়ে যদি আল্লাহ আপনার মক্কার মধ্যে নেয়, মদিনাতে নেয়, যদি দোয়া করেন আমার জন্য, এর চেয়ে আর কি চাই?
এই চাই কি চাই, আলহামদুলিল্লাহ।
যাক ভাই, ভাইয়ের জন্য দোয়া করবেন, উনি যাতে বাইরে সবসময় সুস্থ থাকে এবং কি মনটা ভালো থাকে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, আমিন ইয়া রাব,
আল্লাহ তাআলা যেই কাজের জন্য নিবে ওইটার কাজের মধ্যে যেন বরকত দান করে দেয়।
আমিন ইয়া রাব।
ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।